আজ 24শে ফেব্রুয়ারি সোমবার রাজনগর ব্লক গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে ফাইলেরিয়া মুক্তি অভিযান শুরু করা হয়। অভিযানটি আগামী 2রা মার্চ পর্যন্ত চলবে বলে জানা গিয়েছে। রাজনগর ব্লকের সমস্ত গ্রামে ফাইলেরিয়ার ওষুধ খাওয়ানো হবে, সংবাদ সূত্রে এমনটাই খবর। এদিন হাজির ছিলেন রাজনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভাশিস চক্রবর্তী, বিএমওএইচ ডক্টর তীর্থঙ্কর সিনহা, রাজনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, রাজনগর থানার এসআই অরিন্দম দেবনাথ, এছাড়াও পঞ্চায়েত সমিতির সহসভাপতি পরিমল সাহা সহ প্রমুখরা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.